এখন হাত কাটিয়ে দিব, এখন পা কাটিয়ে দিব। এই যে তোর দেখ হাত কাটিয়ে দিলাম এখন। আল্লাহু আকবার, দেখ কেমন মজা, দেখ কে এই আর এখন হাত কাটিয়ে দিম, দেখ এই পাও কাটিয়ে দিম। তা এখন কথা বল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, দেখ পাও কাটিয়ে দিছি, দেখ কেমন লাগে, দেখছিস? কথা বল, কথা বল না এখন জিব্বা কানি ধরিয়া জিব্বা কাটিয়ে দিম। এই দেখ আল্লাহু আকবার, এই যে তোর জিব্বা দেখ টানি ধরছি আমি, দেখ এই জিব্বা কাটি দিম, এই যে কথা বল। আল্লাহু আকবার, দেখ কেমন লাগে। তোকে আস্তে আস্তে এবার সাদা দিয়ে মারবো, এখন তো এই হাতও কাটিয়ে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পাও কেটে দেবো। আল্লাহু আকবার, দেখ তোর এখন ব্লাড বের হয়ে যাবে, যা যা তুই মরে যাবি, যা এ কয় মিনিটের মধ্যে মরে যাবি, দেখ যা মরে যা। এই যে তোকে এখন শেষ করবো, এই যে একবারে এই যে ছুরি দিয়ে খালি আঘাত করে তোকে শেষ করবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মরে যা, মরে যা, মরে যা, যা মরে যা, যা মরে যা, আগুন লাগাই দিলাম, যা পুড়ে পুড়ে ছাই হয়ে যা, যা পুড়ে ছাই হয়ে যা। জ্ঞান ফিরে যা। উঠে বসেন, সোজা হন, উঠে সোজা হয়ে বসেন। কিনে নাম বললো নাকি? সোজা হয়ে বসেন। এখন কি খারাপ লাগে?
তাও খারাপ লাগে,
কি বলে?
খারাপ লাগে,
এখন দেখেন শরীর পাতলা হয়ে গেছে ইনশাল্লাহ।
কোমর ব্যথা করে, দূরে থাকে।
হ্যাঁ,
ব্যথা করে।
কি বলে? কোথায়?
শরীর ব্যথা করে।
কোথায় ব্যথা? আরে
মারুলে পিঠের যে মেরুদণ্ড, মেরুদণ্ড।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন দেখেন ব্যথা আছে? মেরুদণ্ডে আর ব্যথা নাই? আছে?
পুরা পিঠ। ওই জায়গায় রয়েছে পুরা পিঠের মাঝে মারুলটা, পুরাটা মারুলে গেছে।
ব্যথা আছে? আল্লাহু আকবার, আল্লাহ। এখন দেখেন তো ব্যথা আছে?
তুমি বলো।
কমছে না? এখনো কমে নাই?
হ্যাঁ।
একটু শোয়াই দেন তো, শোয়াই দেন। একটু চিৎ করেন, গড্ডা দেন ব্যথা যে যার সাইডে। আল্লাহ। এখন দেখেন তো ব্যথা আছে?
ব্যথা।
আর একটা তেল নেন তো ভাই, একটু তেলটা ঝাড়ি দেওয়ার পর এখন একটু মালিশ দিবেন। একটু বাটি করে একটু তেল নেন।